আমরা সংস্কার চাই, কিন্তু সংস্কার চাওয়ার নামে বিলম্বিত প্রক্রিয়া করবার কোনো কারণ নেই। 6 মাস ধরে এই সরকার সময় নষ্ট করেছে। একটা ভালো নির্বাচনের জন্য কি চাই? ভালো পুলিশ চাই। পুলিশ যদি আগের মতোই ধান্দাবাজ থাকে, পুলিশ যদি আগের মতোই মনে করে যা ইচ্ছা তাই করতে পারি, তাহলে ভালো নির্বাচন হবে না। কেন এখন পর্যন্ত পুলিশ ঠিক হয়নি? কেন এখন পর্যন্ত প্রশাসন ঠিক হয়নি? আমি দেখলাম একজন উপদেষ্টা আজ থেকে কয়েক বছর আগে, লতিফুর রহমান, সবাই তার নাম জানেন, সন্ধ্যার সময় দায়িত্ব নিয়েছেন, 3 ঘন্টার মধ্যে 15 জন সচিবকে বদলি করে দিয়েছেন। প্রশাসন সোজা হয়ে গেছে। আর আপনারা আজ পর্যন্ত প্রশাসনের লোক সচিবালয়ের মধ্যে মিছিল করে তার ব্যবস্থা নিতে পারেন। আপনারা আজ পর্যন্ত সরাসরি কোনো দৃঢ়তাই দেখাতে পারেননি। মিছিল করতে করতে 14 তলায় উঠে গেছে, অটো পাস চাই, অটো পাস দিয়ে দিয়েছে। এইরকম করে তো প্রশাসন চলবে না। তাই আজও বলছি, আমাদের সমস্ত সমর্থন আপনার প্রতি আছে। এত যে সমালোচনা করছি, সে সমালোচনা কেবল ভালোর জন্য করছি। আপনি ভালো মতো দায়িত্ব পালন করেন, আপনার সরকার সফল হোক, তাই চাই। কারণ আপনার ব্যর্থতা মানে সারা দেশের ব্যর্থতা, আমাদের ব্যর্থতা। আপনার ব্যর্থতা মানে দেশে গণতন্ত্র উত্তরণের যে সম্ভাবনা, সেটা নস্যাৎ হয়ে যেতে পারে। কষ্ট নেবার কোনো কারণ নেই। আপনি যদি পারেন তাহলে পারবেন। এরকম কি কোনো কথা আছে? যিনি ভালো ক্রিকেট খেলেন তিনি ভালো ফুটবল খেলতে পারবেন? আপনি তো নিজেই বলেছেন আপনার উপদেষ্টারা তাদের নিজ নিজ পেশায় সফল, কিন্তু রাজনীতি তো জীবনে করেন নাই। রাজনীতিতে ভুল করতেই পারেন। প্রশাসন মানেই রাজনীতি, দেশ চালানো মানে সেটা একটা রাজনৈতিক আপাদমস্তক রাজনৈতিক কর্মকাণ্ড। আপনি তো রাজনীতিকে দূরে রেখেছেন, রাজনৈতিক নেতাদের সঙ্গে কথা বলেননি, রাজনীতি বোঝবার চেষ্টা করেননি। আজ যখন রাজনীতির প্রশ্নের সামনে পড়ছেন তখন মনে করছেন যে দেখি সবার সাথে কথা বলে। আমি আপনাকে শুভবাদ জানাই। আমি বলি, আপনি যে নিজে জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রধান হয়েছেন, সাথে নিয়েছেন ডক্টর আলী রিয়াজকে, কথা বলেন, নিশ্চয়ই কথা বলবেন, কিন্তু আপনি এই পর্যন্ত কারোর সাথেই যেহেতু কথা বলেন নাই, অথচ এই কথা বলতে 6 মাসের মধ্যে অনেকগুলো সমস্যার সমাধান করা যেত। আমি আমার কথা লম্বা করবো না। আমি অভিযোগ করতে পারি 6 মাস ধরে এই সরকার সময় নষ্ট করেছে, আরো অনেক দূর এগিয়ে যেতে পারে।